হ্যালো ফ্রেন্ডস, আমি বিউটি চলে এসেছি Beauty's Bake and Cook চ্যানেলে। আজকে আপনাদের সঙ্গে তিনটে জন্মাষ্টমী থিম কেক শেয়ার করতে, একসঙ্গে তিনটে কেক আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। বেশ কয়েকদিন আপনাদের সঙ্গে কোনো ভিডিও আমি শেয়ার করিনি টাইমের অভাবের জন্য। যাই হোক, আজকে একসঙ্গে তিনটে করে দিলাম। এই প্রত্যেকটা কেক আমার ছিল চকলেট ফ্লেভারের, আর আমি এটা ব্লু কালার ক্রিমের সঙ্গে মিক্সড করেছি, করে খুব আলতো হাতে ফাইনালাইজিংটা করে নিচ্ছি। আমি একটা পাইপিং ব্যাগের সাহায্যে ক্রিমটা লাগিয়েছি যাতে আমার কাজটা একটু তাড়াতাড়ি হয়ে যায়, কারণ এই দিনে আমার অনেকগুলো অর্ডার ছিল, যার জন্য আমার ভীষণ টেনশান হচ্ছিলো যে আমি টাইমে শেষ করতে পারবো কি না। যাই হোক, এটা একটু নিচের দিকটায় আমি আর একটু রয়্যাল ব্লু কালার মিক্সড করে দিয়েছি, একটু ডিপ করেছি, মানে দুটো সেট করেছি, উপরেরটাও ব্লু আর নিচেরটা হচ্ছে রয়্যাল ব্লু। মানে অল্প করে জাস্ট কালারটা নিয়ে আমি কেকের গায়ে লাগিয়ে নিয়েছি, নিয়ে একটা স্ক্র্যাপার দিয়ে সমান করে নিলাম, উপরে একটা স্পাইরাল ডিজাইন দিয়ে নিলাম। এইটা আমার আর একটা কেক, এটা ব্লু কালার দিয়ে আমি ফাইনালাইজিংটা করে নিয়েছি। আর একটা স্ক্র্যাপার দিয়ে আমি লাইন টানছি, প্রথমে বাঁ দিকে একটু বাঁকিয়ে লাইনগুলো টানছি, তারপরে আমি ডান দিকটায় বাঁকিয়ে বাঁকিয়ে টানছি, মানে মাঝখানটায় একটা স্কোয়ার শেপ মতো হবে, সেখানে আমি সুগার বল বসাবো। ডিজাইনগুলো সিম্পলের উপরে বেশ ভালোই লাগে। এবারে আমি গোল্ডেন সুগার বল একটা একটা করে বসিয়ে দিচ্ছি একটা চিমটা দিয়ে ধরে। এগুলো যথেষ্ট টাইম লাগে এই একটা একটা করে সুগার বল ধরে বসাতে। যাই হোক, আমি পুরোটা আর দেখালাম না। আর এই ছবিগুলো আমি প্রিন্ট আউট করেছি, করে বসিয়ে দিলাম, সঙ্গে একটা ময়ূরের পালকও বসিয়ে দিলাম। আর হাঁড়ির সামনেটা একটু মাখন বানিয়ে দিচ্ছি আর কি, ছোট ছোট করে ডট ডট দিয়ে। ব্যাস, এই কেকটার ফাইনাল লুক এটাই। এইবারে আর একটা দেখাচ্ছি। আমি এখানে একটা বাঁশি বানাচ্ছি, মানে সাদা ফন্ড্যান্টের সঙ্গে একটু ইয়েলো কালার মিক্সড করেছি। ভালো করে ফন্ড্যান্টটা আমি দু হাত দিয়ে মুথে নিয়েছি। আর এই দেখুন কীরকম লম্বা একটা শেপ দিয়ে নিয়েছি। নিয়ে এবারে একটু রেড কালার ফন্ড্যান্ট দিয়ে বাঁশির এক সাইডটা বেঁধে দিচ্ছি।
এবারে আর একটা, এগুলো হলো সব ফন্ড্যান্ট টুলস, এগুলো দিয়ে কাজ করতে হয় আর কি। বাঁশির যেরকম যে হোলগুলো থাকে সেটা বানিয়ে নিয়েছি, আর একটা দড়ি বেঁধে দিচ্ছি আর কি। এই যে এগুলো অনেকটা টাইম লাগে ফন্ড্যান্ট দিয়ে কাজ করতে, এখানটায় সেটা একদম তাড়াতাড়ি দেখিয়ে দিলাম। ছবি একটা বসিয়ে দিচ্ছি, একটা পালক বসিয়ে দিচ্ছি, আর বাঁশিটা এখানে দেব। তার আগে একটু মাখন বানিয়ে দিচ্ছি এখানে। এই যে এইটা হলো আমার 2 নম্বর কেকের ডিজাইন বন্ধুরা। এরপরে আমি 3 নম্বরটা দেখাবো। এটা সাদা ক্রিম দিয়ে আমি আইসিং করে নিয়েছি। এখানে একটা ছবি বসিয়ে দিচ্ছি, মানে কাস্টমার এই ছবিটা আমাকে পাঠিয়েছিলেন, আমি একদম সেম টু সেম করেছি। এখানে এগুলো ফক্স বল গোল্ডেন কালারের, আর এই ফলগুলো, এই ফুলগুলো আর্টিফিশিয়াল, কোনোটাই খাওয়া যাবে না। যা ব্যবহার করেছি কোনোটাই খাওয়া যাবে না। যেভাবে ছিল একদম ছবির মতো করে আমি করে দিলাম। একটা পালকও লাগিয়ে দিলাম। এবারে কয়েকটা সুগার বল দিচ্ছি, হোয়াইট বড় সাইজের, এগুলো খাওয়া যাবে, এগুলো পুঁথি নয়। আর কিছুটা জিরো সাইজের একটু ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি। এই হলো আমার কেকের ফাইনাল লুক বন্ধুরা। কেমন লাগলো? ভালো লাগলে বা একটু হেল্পফুল মনে হলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। Bye bye.